আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকেই অনেক কমেন্ট করেছেন আমার ইউটিউব চ্যানেলে এবং কি ফেসবুকের ভিতরে পার্সোনাল ইনবক্স করেছেন, ভাই এই কাজে কত টাকা স্যালারি, এই ধরনের কাজে কত টাকা স্যালারি, ফর এক্সাম্পল মানে কোন কোন পেশায় কত টাকা স্যালারি পাবেন, এই সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত বল। যতটুকু আমার স্বল্প জ্ঞানে আমি যতটুকু জানি আপনাদের মাঝে শেয়ার করব। আর ভিডিওটা কন্টিনিউ করবেন, শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। দেখেন, আপনারা অনেকেই কাজের কথা বলেছেন যে কাতারে কোন কোন কাজে কত টাকা স্যালারি বা কাজ পাওয়া যাবে কি না। আপনারা যারা দেখতেছেন, দেখেন এই ভিডিওতে আমি তাদের সাথে কথাবার্তা বললাম, বলে যতটুকু জানতে পারলাম তারা যে কাজটা পাইছে ভাই অনেক অনেক কষ্ট করতে হয়, তাদের কাজ পাওয়াটা ভাই অনেক কষ্ট। কাতারের ভিতরে কাজের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। যারা এখন চিন্তা ভাবনা করেন আসবেন কাতারের ভিতরে, তো আপনারা একটু কাজ শিখে জেনে বুঝে তারপরে কোনো বড় ধরনের কোম্পানির মাধ্যমে আপনারা আসবেন, কিন্তু কোনো ধরনের ফ্রি ভিসাতে আপনারা কখনো আসবেন না। এটা হচ্ছে আমি আপনাদের কাছে বলবো, অনুরোধ করব। কারণ ওনারা কাজ পাইছে প্রায় মনে করেন যে চার থেকে পাঁচ মাস মনে করেন যে এই বেকার অবস্থা ছিল তারা, ঠিক আছে, তারা হচ্ছে ইন্ডিয়ান, বেকার অবস্থায় ছিল, তারপরে হচ্ছে তারা কাজ পাইছে। তো এই আর তারা হচ্ছে মনে করেন কোনো কাজ জানে না, হেল্পার পদে যে চাকরিগুলি করে কাজগুলি আছে এই বিভিন্ন ইটা বালু আগা আগায় দেওয়া নেওয়া এই ধরনের বিষয় আর কি, হেল্প করা, এই রোদ্রের ভিতরেও কাজ করতে হয়। তো এর এদের বেসিক স্যালারি হাজার থেকে বারোশো রিয়াল হয়ে থাকে, কোনো কোম্পানি বারোশো রিয়াল, কোনো কোম্পানি এক হাজার রিয়াল। এটা হচ্ছে আপনার, তারাও একটা সাপ্লাই কোম্পানিতে আসছে। সাপ্লাই কোম্পানিরা হচ্ছে কি, তারা আপনার আপনাকে একটা আপনার একটা কোম্পানিতে আসবেন, আসার পর তারা আবার আরেক কোম্পানিতে আপনাদেরকে হ্যান্ড ওভার করবে, সেটাকে বলে সাপ্লাই কোম্পানি। সেখানে বেতনগুলি কম। আর অরিজিনাল যদি কোনো বড় ধরনের কোম্পানি ডেলিগেটের মাধ্যমে যদি আপনি এসে থাকেন, সেক্ষেত্রে হাজার বারোশো তেরোশো পনেরোশো রিয়ালও হয়ে থাকে, আর স্যালারিও বাড়ে আর কি। আর রেস্টুরেন্টের কাজও একই অবস্থা, যারা প্রথমত নতুন কাজ জানে না, জাস্ট মনে করেন হেল্পার হিসেবে বা কোনো কাজ জানে না, এদিক সেদিক দিবে, বা মনে করেন যে ক্যাফেটেরিয়াতে চা অর্ডার করলো, চা দিল, এই সমস্ত কাজে হচ্ছে আপনার এই এই করো। এখানেও মনে করেন এক হাজার রিয়াল থেকে শুরু হয়, খাওয়া থাকা কোম্পানি থাকে বারোশো রিয়াল, পর্যায়ক্রমে পর্যায়ক্রমে বাড়ে আর কি। এই হচ্ছে বিষয়। মানে হেল্পার পদে আপনি বারোশো রিয়ালের উপরে বেশি স্যালারি আপনার হবে না। আপনাদের আপনাদেরকে যারা বলে পনেরোশো রিয়াল সতেরোশো রিয়াল স্যালারি, এগুলি কিন্তু সঠিক না। আপনারা একটু জানবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন, উপকৃত হবে আরেক ভাই উপকৃত হবে কাতারে আসার আগে। তো অনেকে বলতেছে যে ভাই এই হোটেলে স্টারের কাজে কীরকম, মানে ফাইভ স্টার হোটেলের কাজ কীরকম। তো ফাইভ স্টারের কাজে যদি যান, আপনি কাজ যদি না জানা থাকে, সেখানে আপনি ক্লিনিং কাজে দেবে, তো সেটাও সাপ্লাই। এখন যারা নিয়ে আসতেছে অনেকে ফাইভ স্টার হোটেলের চাকরি দিবে, আমাকে বলতেছে ফাইভ স্টার চাকরি দিবে, তারা হচ্ছে কি আপনাদেরকে নিয়ে আসতেছে, নিয়ে আসে তারা আরেক কম ডাইরেক্ট সরাসরি ফাইভ স্টার হোটেল আপনাকে দিবে না। Five star hotel, seven star, six star অনেক হোটেল আছে, আপনি কোন হোটেলে চাকরি করবেন ভাই?
হোটেলের নাম বলতে বলেন, নাম বলতে পারবে না, কারণ কেন তারা আসবে, নিয়ে আসবে তারা। হ্যাঁ, এটা ঠিক আছে, আপনাদেরকে চাকরি দিয়ে দেবে, তারা আরেক জায়গায় হ্যান্ড ওভার করে দিবে। আসার পরে অথবা দুই মাস এক মাস আপনি বসে থাকতে হবে, তিন মাস বসে থাকতে হবে, তারপরে তারা একটা হোটেলে আপনাকে চাকরি দিয়ে দেবে। সেই হোটেলের সাথে অথবা ক্লিনিং পদে হোক, যে কোনো পদে হোক, ঠিক আছে, আপনাদেরকে চাকরি দিবে, ক্লিনার হোক যেটা হোক, একটা চাকরি দিবে, বা ওয়ার্ড বয় হোক, আপনার যোগ্যতা তাকে ওখানে চাকরিটা দিয়ে দেয়। কিন্তু স্যালারি কন্ট্যাক্ট থাকে আপনার যে প্রথম যে কোম্পানিতে আসবে সেই কোম্পানিতে, হোটেল হোটেলের সাথে কোনো কন্ট্যাক্ট নেই আপনার সাথে। আপনি সেখানে যাবেন, কাজ করবেন, শুধু আইসা পড়বেন, এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে হোটেলের সিস্টেম। বা অনেকে বলে মলের ক্লিনার হিসাবে লোক নিচ্ছে, এরকম মল এরকম মল, বিভিন্ন মলে। হ্যাঁ, মলেরটাও সেম প্রসেস। আর স্যালারি কিন্তু এক হাজার বারোশো ষোলো, এক হাজার ষোলো সতেরোশো স্যালারি হয় না, এক হাজার বারোশো বা তেরোশো বেসিক, খাওয়া থাকা কোম্পানি থাকে, ঠিক আছে। আর যদি খাওয়া যদি না দেয় সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা তিনশো রিয়াল খাবারের জন্য দিবে। তো এরকম হচ্ছে বিষয়। আর যারা অনেকে কাজ জানেন, হ্যাঁ কাজ জানলে একটু পিরিয়টি আছে, সেক্ষেত্রে আপনাকে হয়তো বা দুশো রিয়াল তিনশো রিয়াল বাড়তি পাবেন যে কোনো কাজের ক্ষেত্রে। অনেকে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, কনস্ট্রাকশন কাজে কাজের ক্ষেত্রে বিভিন্ন কাজ জানা থাকে, তারা হচ্ছে কি একটু কাজ অনুযায়ী ওয়েল্ডার হতে হতে পারে, সে কাজ অনুযায়ী তারা মনে করেন যে অথবা পনেরোশো রিয়াল বেসিক হয় বা সতেরোশো রিয়াল ষোলোশো রিয়ালও বেসিক হয়, সেটা হচ্ছে কাজের ভিত্তিতে, এটা হচ্ছে বিষয়। আর আর অনেকে আরও প্রশ্ন করছে ভাই ফুড ডেলিভারিতে কীরকম বেতন? ফুড ডেলিভারিতে কিন্তু ভাই কোনো বেতন নেই, কমিশন ভিত্তিক। আপনি কমিশন টিপ মারবেন টাকা পাবেন, টিপ মারবেন আর টাকা পাবেন না, ঠিক আছে। এটা এক টাকা কোনো স্যালারি নাই। আপনাকে আসবে, নিয়ে আসবে, নিয়ে আসার পরে লাইসেন্স তৈরি করে দিবে, সব কিছু তৈরি করে দিবে, কিন্তু আপনার খাওয়া থাকা কোম্পানি দেবে, লাইসেন্স পাওয়ার আগ পর্যন্ত এরকম কন্ট্রাক্ট আছে, কন্ট্রাক্ট হয়ে থাকে। আর আর একটা বিষয় হচ্ছে যে আমার ফ্রেন্ডের একটা কোম্পানি আছে, সো সেখানে মনে করেন তারা রেসপন্স সে নিজে নেয়, খাওয়া থাকা সব কিছু সময় লাগে ভাই। আইসা এক মাস দুই মাস মনে করেন যে আপনি চাকরি পেয়ে যাবেন এরকম না, লাইসেন্স পাইবেন এরকম না, পাঁচ ছয় মাস সময় দিতে হবে ভাই আসার পরে, ঠিক আছে। এটা যারা ফুড ডেলিভারিতে আসবেন লাইসেন্স পাইতে অনেক কষ্ট, বর্তমানে লাইসেন্স দিচ্ছে না, কিন্তু অনেক সিস্টেম করে লাইসেন্স বাই করতে হয়, এটা আপনারা জানাই দিলাম আপনাদেরকে। এই কারণে লেট প্রসেস হয়, বাংলাদেশ থেকে কাতারে আসার পরে অনেকটা লেট হয়। তো এই বিষয়গুলি আপনারা যাবেন, এবং বিভিন্ন দিন কাতারে আইন চেঞ্জ হচ্ছে, কানুন চেঞ্জ হচ্ছে। তো অনেক কোম্পানিও আছে যে মানে আমরা অনেকে দোষ দিয়ে দিই, অনেক কোম্পানি জানে যে এই সিস্টেম আছে, আসার পরে দেখা যায় একটা সিস্টেম চেঞ্জ হয়ে গেছে। এখন দেখেন আপনার ভিসা চেঞ্জ ট্রান্সফার করতে গেলে অনেক ঝামেলা হয়, ঠিক আছে। তো আরও অনেক কিছু আছে। তো যারা কাজ জানেন কাজের জন্য আলাদা পিরিয়ড থাকবে, আপনারা কাজ শিখেন না হয় শিখে জেনে বুঝে তারপরে আপনার বিদেশে পাড়া দেন। আর বর্তমানে কাতারে কাজের পরিস্থিতি যেটা বললে না বললেই নয়, অনেকটা খারাপ। তারপরে ইনশাল্লাহ আশা করি যে ঠিক হবে, আপনারা ধৈর্য রাখুন।
ইনশাল্লাহ ঠিক হবে। যারা কাতারের ভিতরে আছেন হতাশ হয়ে গেছেন, আমি আপনারা বলবো আপনারা হতাশ হবেন না। আপনারা ভাইয়া একটু চেষ্টা করেন, ডোরে ডোরে যান, বিভিন্ন জায়গায় যান, ঠিক আছে? চাকরি কেউ আপনাকে আয়না দিবে না, কেউ রেডি করে দিবে না। আপনার চাকরি আপনার ব্যবস্থা করতে হবে। আপনাকে আমাকে অনেকে কমেন্ট করে, ভাই আমাকে চাকরি জোগাড় করেন, চাকরি করেন। ভাই আমি নিজেও একটা চাকরি করি, আমিও আপনার মতো একজন সাধারণ মানুষ, আমিও নিজেও একটা চাকরি করি। তো আমি হয়তো বা আমি কয়জনকে চাকরি দিতে, বরঞ্চ হয়তো কোনো খোঁজ থাকে একজনকে, আমার কাছে ভাই হাজার হাজার কমেন্ট আসে এরকম। আপনারা নিজেরা একটু চেষ্টা করেন, কারোর কাছ থেকে না চেয়ে বিভিন্ন আপনি যে কাজটা জানেন বা কোনো কাজই জানেন না, বা বিভিন্ন বাকালায় যান, বিভিন্ন রেস্টুরেন্টে যান, বিভিন্ন জায়গায় যান, যাওয়ার পরে আপনি একটা একটা ব্যবস্থা হবে। আমার নিজের চোখের দেখা ভাই অনেকের ব্যবস্থা হচ্ছে, আবার হবে। হ্যাঁ, আবার অনেক রেস্টুরেন্টে আছে, আপনি একটা খোঁজ খবর নেন, বাঙালি হোক ইন্ডিয়ান হোক, ভাই একজন লোক প্রয়োজন যদি হয় আপনাকে অবশ্যই নিবে। ও আরেকটা ভাই, ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, যে কোনো মন্তব্যের জন্য কমেন্ট করবেন, আপনার ফেসবুকে হোক, টিকটকে হোক এবং কি ইউটিউবে হোক, কমেন্টের প্রতিটা আনসার আমি দিয়ে থাকি, ইনশাল্লাহ কমেন্ট করবেন। এই পার্সোনাল ইনবক্সে দেবেন না, ইনবক্সে আমার অনেক সমস্যা হয়, আমি ঢুকতে পারি না, ঠিক আছে? আমার মেসেজগুলি স্পাম হয়ে যায়, তো সেখানে ঢুকতে আমি অথবা পাই না বা খেয়াল থাকে না। কমেন্ট করবেন, কোনো কিছু মন্তব্য থাকলে কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই আমি সবসময় দিই আর সবসময় দিয়ে থাকবো।